আমি রিয়া মন্ডল, আমি পলতাতে থাকি। আমি একজন হোম মেকার। আমি রান্না করতে ভীষণ ভালোবাসি। রান্না আমার হবি বলতে পারেন, প্যাশনও বলতে পারেন। আজ এই ভালোবাসা থেকে শ্রীমতি দরবার আয়োজিত হোম শেফ সিজন 3 অনলাইন কুকিং কম্পিটিশনে আমি একজন পার্টিসিপেন্ট। আজকে আমি স্ন্যাক্স সেগমেন্টে একটা রেসিপি প্রেজেন্ট করব, যেটা হচ্ছে চিজি ব্রেড পার্সেল। হোপফুলি আপনাদের এই রেসিপিটা আমার খুব ভালো লাগবে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে, প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। চলুন এবারে চিজি ব্রেড পার্সেল করতে কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে সেটা দেখে নিই। লাগছে হচ্ছে ব্রেড, বাটার, গার্লিক বাটার। যদি এটা না থাকে আপনারা নর্মাল বাটার থেকেও গার্লিক বাটার বানাতে পারেন, শুধু একটু গার্লিক মিক্স করতে হবে। Cheese, process cheese for the sauce, যেই সসটা বানাবো তার জন্য। কর্ন, পনির, ক্যাপসিকাম, পেঁয়াজ, অনিয়ন, গার্লিক, রসুন দেব, কিছু লঙ্কা কুচি, ময়দা, দুধ, মজরোলা চিজ টপিংয়ের জন্য, salt, black pepper, chilli flakes, garlic bread mix বা অরিগানো বা পিৎজা মিক্স, যে কোনো ইটালিয়ান মিক্স আপনি নিতে পারেন, পার্সলে আর টুথপিক পার্সেলটাকে বাইন্ড করার জন্য, ফোল্ড করার জন্য, আটকানোর জন্য। এই হচ্ছে সিম্পল ইন ইজি সব ইনগ্রিডিয়েন্টসগুলো। এবারে আমরা চট করে বানিয়ে নেব। এটা বড্ড ইয়ামি হয়, বাচ্চারা তো ভীষণ ভালোবাসে। দেখুন, চলুন এবারে আগে হোয়াইট সসটা বানিয়ে নিই। আমি বাটার দিয়ে বানাচ্ছি।
একটু সতে করে নেব হালকা। এই ভেজিটেবলগুলো একটু ক্রাঞ্চি ব্যাপারটা থেকেই যাবে, এরকম ভাবে সতেটা করবো। একটু গার্লিক দিয়ে দেবো। বাটার আর গার্লিকের কম্বিনেশন হচ্ছে রোমিও জুলিয়েটের কম্বিনেশন। একটা সুন্দর অ্যারোমা আসবে, ততক্ষণ এটাকে একটু ফ্রাই করে নেব। ব্যাস, এবারে আগে অনিয়নটা দিয়ে দেবো, চিলিটা দিয়ে দেবো। চিলিটা আপনারা আপনার টেস্ট বুঝে দেবেন, কেন কি আমরা একটু চিলি ফ্লেক্সও দেবো তো। এবারে ক্যাপসিকামটা দিয়ে দেবো, সাথে কর্নটাও দিয়ে দেবো। কর্নটা কিন্তু একটু ভাপানো রয়েছে। খুব অল্প সল্ট দেবো। এখানে সল্টের পরিমাণটা একটু খেয়াল রাখতে হবে, কেন কি চিজেও অনেকটাই সল্ট থাকে, বাটারেও থাকে। এবারে এটা ভাজা হয়ে গেছে, বললাম না খুব অল্প ফ্রাই করবো। এবারে আমরা এটাকে তুলে রাখবো। 1 টিস্পুন মতন গার্লিক দেবো।
এবারে 1 টেবিল স্পুন মতন ময়দা দিয়ে দেবো। ময়দাটাকে একটু ব্রাউন করে ভাজবো। আমরা ভাবি ইটালিয়ান, চাইনিজ এই খাবারগুলোতেই গার্লিক বেশি ইউজ হয়, কিন্তু বলুন তো আমাদের বাঙালিদের ভর্তা, মাখা, বাটা এইসবেও তো গার্লিক খুব ইউজ হয়। অ্যাকচুয়ালি গার্লিকের স্মেলটা না খুব সুন্দর এনহ্যান্স করে রেসিপিগুলোকে। এবারে একটু ব্রাউনিশ হয়ে গেছে ময়দাটা, কালারটা দেখুন একটু বাদামি বাদামি হয়ে গেছে। এবারে দুধটা দিয়ে দেবো, অল্প অল্প করে দেবো। আর খেয়াল রাখতে হবে যে ময়দাটা ডেলা না পাকিয়ে যায়, সেজন্য নাড়িয়ে যেতে হবে, স্টেয়ার করে যেতে হবে। দেখুন গাঢ় হয়ে এসছে। এবারে আমি দুটো চিজ স্লাইস দিয়ে দেবো এর মধ্যে।
গাঢ় হয়ে এসছে, চিজটাও গলে গেছে দেখুন। এই সময় কিন্তু লোয়ার মিডিয়ামেই রাখবেন কিন্তু হিটটা। যথেষ্ট গাঢ় হয়ে গেছে। এবারে আমি ওই ফ্রাইড ভেজিটেবলসগুলো এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস, ডান। একটু নুন দেব, জাস্ট টু টেস্ট, আর chilli flakes, mix herb, parsley আর গোলমরিচের গুঁড়ো। All done. Sauce আমাদের রেডি। আমরা এবারে গ্যাসটা অফ করে দেবো। আরেকবার একটু স্টার করে আমরা একটা অন্য পাত্রতে নামিয়ে নেব। কড়াইতে রাখলে এটা আরো টেনে যাবে, তো এটা নামিয়ে নেব। ব্রেড রেডি হলে আমরা একটা একটা করে ব্রেড নেব।
গার্লিক বাটার নেব, স্প্রেড করবো এটা ব্রেডে। যদি গার্লিক বাটার না থাকে বাড়িতেও বানিয়ে নিতে পারেন, খুব ইজি গার্লিক বাটার বানানো। একদম ফাইনলি চপ গার্লিক বাটারে মিশিয়ে একটু হিট করে নেবেন, তার সাথে অরিগ্যানো। এবারে আমি টপিংটা দিয়ে দেবো হোয়াইট সস। এটা কিন্তু তেরা করে এরকম ভাবে দেবেন। এটা কিন্তু চিকেন দিয়েও করা যেতে পারে, বয়েলড চিকেন ইউজ করতে পারেন। হোয়াইট সস না বানিয়ে আপনারা রেড সস পাস্তার মতনও বানাতে পারেন। আমি ওপর থেকে পনির দিয়ে দিলাম, মজরোলা চিজ। একান্তই যদি না থাকে মজরোলা চিজ, আপনারা প্রসেস চিজ ইউজ করতে পারেন। একটুখানি চিলি ফ্লেক্স। আমাদের বাড়িতে না একটু সব ঝাল ঝাল স্পাইসি চিজি এরকম পছন্দ করে। একটু পাসলে পকেটটা হোল্ড করার জন্য এভাবে একটা টুথপিক দিয়ে দেবেন। এরকম ভাবে আমরা সবকটা রেডি করে নেব। আগে করে নিই, থাকে না, তারা মনে করে এসব আমরা বানাতে পারবো না, but it is not that. এগুলো আরামসে তারা বানাতে পারবে। একটু বাটার দিয়ে দিলাম, আর একদম লো ফ্লেমে করবো। বাটারটা একটু গরম হয়ে গেছে বলে আমি একটু উপরে করে একটু ঠান্ডা করে নিচ্ছি। ততক্ষণ না মেল্ট হচ্ছে, একদম লো ফ্লেমে করবেন, চিজটা মেল্ট হওয়া অবধি।
চিজটা দেখুন গলে গেছে, it's ready. গ্যাসটা অফ করে দিচ্ছি। ব্রেড পার্সেল রেডি। এটা মাইক্রোওয়েভ করলে ওপর থেকেও হয়তো গ্রিল আরো ভালো হতো, বাট এরকমভাবেও কিন্তু টেস্ট কিছু কম লাগবে না। বাচ্চাদের তো ভীষণ প্রিয়, যেটা বললাম চিজি আফটার অল। এটা হোয়াইট সস দিয়েও দিতে পারেন, মেয়োনিজ দিয়েও সার্ভ করতে পারেন। আমি hot and sweet Maggi sauce দিয়ে সার্ভ করলাম। So here it is. Hopefully আপনাদের আমার এই রেসিপিটা ইজি টেস্টি লেগেছে। নিশ্চয়ই লাইক আর শেয়ার আর কমেন্ট করবেন। Thank you so much.